তো তোর রেজাল্ট ভালো অবশ্যই চান্স পাবে। আছনি চান্স পাবো। হ্যাঁ। না, বীর পাবো না। আমি কে আর তোমার মতে তো ভালো স্টুডেন্ট। তুমি তো কত ভালো স্টুডেন্ট। কত ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইছো। আর আমি? ভালো ইউনিভার্সিটিতে তো দূরের কথা। কোনো ইউনিভার্সিটিতে চান্স পাই কিনা সেটাই সন্দেহ আছে। আরে না পাবে। শোন, তুমি মনোযোগ দিয়ে কোচিংটা করো আর যদি তোর কোনো হেল্প লাগে, তুমি আমাকে বল। আজ তোর হাতেও থাকে। এটা বেল তুমি খুব পছন্দ করো তাই তোমার জন্য নিয়ে আসছিলাম বা বাহ্ তুমি তোর খুব খেয়াল রাখছি ব্যাপার কি মিস্টার হুম কোনো ব্যাপার না চলো কোচিং এ চলো আমি ভাইয়া আমার অনেক ডাব খেতে ইচ্ছা করতেছে ডাব খাবা চলো কিনে দিচ্ছে আসো না ওইখান থেকে না এইখান থেকে দাও এটা ফয়সাল চাচাদের কাছ উনি ধরতে পারলে অনেক পিটাবে চলো আমি কিনে দিতেছি তোমাকে আসো আবির ভাইয়া তুমি আমার জন্য এইটুক করতে পারবে না কিনে দিচ্ছো তো এই সব uh, জানে এই কেরে দাঁত চুরি করে এই ধর ধর ধর